আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ইমোতে কিন্তু এখন এই সমস্যাটি বেশি দেখা যাচ্ছে, ইমো থেকে ছবি ডাউনলোড হয় না। ইমো থেকে ছবি ডাউনলোড না হওয়ার মূলত তিনটা কারণ রয়েছে, যে তিনটা কারণে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো ইমো থেকে ছবি ডাউনলোড করার সমস্যাটি সমাধান করার জন্য এখন আপনাদেরকে শুরুতেই যে কাজটি করতে হবে, আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপনাদের imo অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে আপনার যে imo অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর এখন মূলত কথা হচ্ছে, যাদের imo আইডি থেকে আপনারা কোনোভাবেই ফটো ডাউনলোড করতে পারছেন না, আপনারা সরাসরি তার imo আইডিতে চলে আসবেন। তার imo আইডিতে আসার পরে যদি এখন আপনারা সবার উপরে এই কর্নারে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে। আপনারা এই থ্রি ডট আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন এইখানে কিন্তু প্রাইভেসি সেট নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি এখন আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন এইখানে কিন্তু অন অফ করার মতো একটা বাটন রয়েছে। যদি আপনাদের এই বাটনটা এখান থেকে অন করা থাকে তাহলে কিন্তু আপনাদেরকে অবশ্যই এই বাটনটা এখান থেকে অফ করে দিতে হবে। যদি আপনাদের এই বাটনটা এখান থেকে অন করা থাকে তাহলে কিন্তু আপনারা কোনোভাবেই ইমো থেকে স্ক্রিনশট, কপি, শেয়ার এবং ডাউনলোড করতে পারবেন না। যেমনটা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বলেই দিয়েছে। আপনারা যদি এখানে একটু ভালো করে লক্ষ্য করেন দেখতেই পাচ্ছেন shield from screenshot, copy, share and download. যদি আপনাদের উপরে এই বাটনটা এখান থেকে অন করা থাকে তাহলে কিন্তু আপনারা কোনোভাবেই ইমো থেকে ছবি ডাউনলোড, কপি, শেয়ার এবং স্ক্রিনশট নিতে পারবেন না। আশা করি আপনারা এক নাম্বার কারণটি বুঝতে পেরেছেন। এখন চলুন আপনাদেরকে দুই নাম্বার কারণটি দেখাচ্ছি। তো আপনারা এইখান থেকে ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে চলে আসার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে। আপনারা এই চিহ্নটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এইখানে কিন্তু সবার নিচে একটা লেখা রয়েছে মোর। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে দেখতে পারবেন সেটিংস নামে কিন্তু একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে কিন্তু আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে, এইখান থেকে দেখতে পারবেন আপনারা চ্যাট নামে কিন্তু একটা অপশন রয়েছে। আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে সেটস নামে কিন্তু একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এইখানে কিন্তু অটো সেভ আফটার রিসিভ নামে কিন্তু একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে দেখতে পারবেন ফটোস এবং ভিডিওসের কিন্তু দুইটা অপশন রয়েছে। এখন যদি আপনারা তারই সাইডে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু অন অফ করার মতো দুইটা বাটনও রয়েছে। যদি এই দুইটা বাটন এখান থেকে আপনাদের অফ করা থাকে তাহলে কিন্তু আপনারা কোনোভাবেই ইমো থেকে ছবি ডাউনলোড করতে পারবেন না। তার মানে কিন্তু আপনাদেরকে অবশ্যই এই দুইটা বাটন এখান থেকে অন করে রাখতে হবে। যদি আপনাদের এই দুইটা বাটন এখান থেকে অন করে রাখেন তাহলে কিন্তু আপনারা খুব সহজেই ইমো থেকে ছবি ডাউনলোড করতে পারবেন। আশা করি আপনারা দুই নাম্বার কারণটি বুঝতে পেরেছেন। এখন চলুন আপনাদেরকে তিন নাম্বার কারণটি দেখাচ্ছি। তিন নাম্বার কারণটি দেখানোর আগে আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন চলুন আপনাদেরকে তিন নাম্বার কারণটি দেখাচ্ছি। তার জন্য আপনারা এইখান থেকে ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে চলে আসার পরে দেখতে পারবেন এইখানে অটো সেভ আফটার সেন্ড নামে কিন্তু একটা অপশন দিয়েছে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। এবং এইখানে কিন্তু সেম আবারও অন অফ করার মতো একটা বাটন দিয়েছে।
যদি আপনাদের এই বাটন এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটন এখান থেকে অন করে দিবেন। যদি এই বাটনটা এখান থেকে অফ করা থাকে তাহলে কিন্তু আপনারা কোনোভাবেই ইমু থেকে ছবি ডাউনলোড করতে পারবেন না। আশা করি আপনারা তিনটা কারণই বুঝতে পেরেছেন কেন ইমু থেকে আপনাদের ছবি ডাউনলোড হয় না। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখালাম, আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ইমুতে অ্যাপ্লাই করেন আশা করি আপনারা ইমু থেকে খুব সহজেই ছবি ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।